আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠানে ঘন দুধের পায়েসের কিন্তু কোনো জুড়ি নেই। আর এটা যদি অল্প সময়ে আর বেশি স্বাদে রান্না করা যায়, এরকম ঘন দুধের পায়েস যে কেউ কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। তো চলুন কিভাবে এত সুস্বাদু পায়েসের রেসিপি অল্প সময়ে তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। প্রথমে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাও চাল। আমি এখানে পোলাও চালটা ব্যবহার করছি। চালটা নেয়ার পর দুই থেকে তিনবার পানি বদলে খুব ভালোভাবে চালটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি আজকে যে রেসিপিটা শেয়ার করছি এখানে চালটা ভিজিয়ে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, ইনস্ট্যান্ট ধুয়ে নিলেই হয়ে যাবে। ধুয়ে পানিটা ঝরিয়ে নেওয়ার পরে চলে যাচ্ছি চুলায়। আর আজকের এই পায়েসটা অল্প সময় রান্নার জন্য চালটাকে প্রথমে প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। এর জন্য চালের তিন গুণ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এখানে একটা এলাচ আর এক টুকরা তেজপাতা দিয়ে দিয়েছি। এখন প্রেশারের ঢাকনাটা দিয়ে আমি দুইটা সিটি দিয়ে নিব। আর এটা সিদ্ধ হতে হতে চলুন এখানে বাদামগুলো ভিজিয়ে রাখি। এক মুঠো বাদাম আর কিশমিশ নিয়ে নিয়েছি। তো এখানে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম এবং কিশমিশ সব কিছুই রয়েছে। তো এগুলোকে পানি দিয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর এখন চলে যাব চুলায়। তো প্রেশার কুকারে এখানে অলরেডি আমার দুইটা সিটি উঠে গেছে। আমি চুলাটা অফ করে রেখে দিব। আর ভাপটা যখন বের হয়ে যাবে তখন প্রেশারের ঢাকনাটা খুলে নিচ্ছি। আর চালটা এমনভাবে সিদ্ধ করতে হবে যেন অতিরিক্ত পানিও না থাকে আর একেবারে ঝরঝরাও না হয়, নরম নরমভাবে ভাতগুলো হয়ে থাকবে এরকমভাবে। তো দেখুন কত সুন্দরভাবে সফট হয়ে সিদ্ধ হয়েছে। তো আপনারা চাইলে সরাসরি এখন দুধটা মিশিয়ে নিতে পারেন, তবে আমার কাছে একটু ঘন আর আঠালো পায়েস খেতে বেশি ভালো লাগে, তাই আমি চামচ দিয়ে হালকা একটু আধা ভাঙা করে দিচ্ছি চালগুলোকে, যাতে একটু আঠালো হয়। তো একটু নেড়েচেড়ে নেওয়ার পর এখানে আমি এক লিটারের বেশি গরুর দুধ জাল করে ঘন করে রেখেছি, এরকম সর পরিয়ে রেখেছি। তো এখান থেকে অল্প একটু দুধ প্রথমে দিয়ে চালের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে বাকি দুধটা অ্যাড করব। তো আগে থেকে যদি আপনারা এইভাবে দুধটা ঘন করে জাল করে রাখেন তাহলে কিন্তু দুধে চাল ফোটানোর কোনো প্রয়োজন হয় না। এভাবে মিশিয়ে নিয়ে আর কিছুক্ষণ জাল করলে কিন্তু ভীষণ সুস্বাদু পায়েস তৈরি হয়ে যায়। তো বাকি দুধগুলো আমি দিয়ে দিলাম। তো আপনারা বেশি পরিমাণে রান্না করতে চাইলে সেই অনুযায়ী চাল এবং দুধ নিয়ে নেবেন। তো নাড়াচাড়ার সুবিধার জন্য আমি অন্য পাত্রে ঢেলে নিব। তো তার আগে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি একটা প্যানের মধ্যে। এখন সেই ভিজিয়ে রাখা বাদাম কিশমিশগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে লালচে কালার করে নিব।
হালকা লালচে কালার হয়ে এলে সুন্দর একটা সুঘ্রাণ বের হলে আমি কয়েকটা পরিবেশনের জন্য উঠিয়ে রেখে বাকি বাদাম কিশমিশের ভিতরে এই যে দুধ আর চালের এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো এতে করে কিন্তু ঘিয়ের একটা ফ্লেভারও আসবে, আর বাদাম কিশমিশগুলো ঘিয়ে ভাজার কারণে পায়েসের মধ্যে মিক্স হয়ে খুব সুন্দর একটা টেস্ট নিয়ে আসবে। এ পর্যায়ে মিষ্টি করার জন্য দিয়ে দিচ্ছি প্রথমে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। তো পায়েসের মিষ্টিটা আপনারা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তো আমি মিষ্টিটা একটু কম করব, খুব বেশি মিষ্টি করব না। তো প্রথম অবস্থায় ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি আর এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। পায়েসের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিলে মিষ্টি বা টেস্টের একটা ব্যালেন্স আসে, আমার কাছে ভালো লাগে। তবে কেউ যদি পছন্দ না করেন সেই ক্ষেত্রে লবণটা স্কিপ করতে পারেন। এই পর্যায়ে ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। পায়েস ঘন এবং সুস্বাদু করতে গুঁড়া দুধের কিন্তু কোনো বিকল্প নেই। আর অল্প সময়ে রান্না করতে চাইলে তো অবশ্যই গুঁড়া দুধটা অ্যাড করতে হবে। তবে আপনারা চাইলে এই ক্ষেত্রে দুই লিটার দুধ জাল করে ঘন করেও ব্যবহার করতে পারেন যদি গুঁড়া দুধটা না দিতে চান। তো গুঁড়া দুধটা দেওয়ার পরে অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে পায়েসের সাথে মিক্স করে নিতে হবে। এতে করে কিন্তু দেখুন কালারটাও সুন্দর হবে আর অসাধারণ হয়ে যায় খেতে। তো চিনিটা আমার কাছে একদমই কম মনে হয়েছে, তাই আমি আরও দেড় টেবিল চামচের মতো দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অনেকে বলতে পারেন যে চাল দুধে ফুটালে বেশি টেস্ট হয়, তবে তাদেরকে বলবো একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর বেশি সময় নিয়ে চাল দুধের মধ্যে ফোটালে যে টেস্ট হয়, অল্প সময়ে চাল সিদ্ধ করে মিক্স করলে স্বাদের কিছুটা পার্থক্য হতে পারে। তবে এটা যখন আপনার হাতে সময় থাকবে না তখন কিন্তু এই পদ্ধতিটাই বেস্ট। আমার কাছে খুবই সহজ লাগে এভাবে রান্না করলে, আর ভীষণ টেস্টিও লাগে। অনেক সময় বাসায় হুটহাট মেহমান চলে আসলে আমার এই রেসিপিটা কাজে দেবে, তাই এই রেসিপিটা আপনারা চাইলে শেয়ার করে রাখতে পারেন হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকের টাইমলাইনে। তো আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটুও অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে আছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার দেশের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।